আসসালামু আলাইকুম। এখন আমরা যে অঙ্ক করব সেটা ত্রিকোণমিতির 9.2 এর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক। 9.2 এর সবথেকে দুইটা অঙ্ক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 20 নাম্বার অঙ্কটা এবং 26 নাম্বার অঙ্কটা। তো 26 নাম্বার যে অঙ্ক সেটা এখানে লেখা হয়েছে যে সমাধান করো tan square theta minus first bracket 1 plus root 3 first bracket into tan theta plus root 3 সমান 0। এটা হচ্ছে আমার 9.2 এর 26 নাম্বার অঙ্ক। কিন্তু এই নিয়মে পরীক্ষায় আসে, কিন্তু এই চেহারাটা দিয়ে আসে না। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে এই ট্যান স্কয়ারের সামনে বেশিরভাগ সময় আপনার সংখ্যা দিয়ে আসে। আমি উপরে দুইটা লিখে রাখছি। প্রথমটা হচ্ছে 4 sine square theta minus first bracket 2 plus 2 root 3 first bracket into sine theta plus root 3 সমান 0। এবং নিচে যে অঙ্কটা লেখা হয়েছে সেটা হচ্ছে 4m square minus first bracket 2 root 3 2 root 3 first bracket m plus root 3 সমান 0 সমাধান করো। অর্থাৎ এখানে যে অঙ্কগুলো আছে এখানে এই কজের পাশে যেমন থিটা আছে, মানে আপনাকে থিটার মান বের করতে হবে, থিটার জায়গায় আপনাকে এ দিতে পারে, এর মান বের করতে হবে। এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্কর এই নিচের অঙ্কটা হচ্ছে বইয়ের অঙ্ক। তো উপরে যে দুইটা অঙ্ক আসে বোর্ড পরীক্ষায় সব থেকে বেশি নিয়ম আসে হচ্ছে উপরের দুইটার নিয়মে। এই নিচের অঙ্কটাও যেভাবে হবে উপরের দুইটা অঙ্কও কি হবে একই নিয়মেরই হবে। তো এখানে যেমন ফোরের পাশে এম স্কয়ার আছে, এখানে এম এর মান দেওয়া থাকবে পরীক্ষায়, যে যেমন এখানে বলতেছে যে এম সমান কত কস থিটা, অর্থাৎ এই কস থিটা এই এম এর জায়গায় লিখবো, কস থিটাকে এম এর জায়গায় আমরা লিখবো। অর্থাৎ এই অঙ্ক তিনটা একই নিয়মের, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। যারা 2026 সালের এসএসসি যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এই অঙ্কটা আমাকে যদি করতে হয় তাহলে আমাকে প্রথমে যে কাজ করতে হবে লিখতে হবে দেওয়া আছে। তাহলে আমি বইয়ের 26 নাম্বার যে অঙ্কটা আছে আমি সেই অঙ্কটা আগে আপনাদেরকে প্রথমে করে দেখাবো। তাহলে আমরা লিখব যে দেওয়া আছে। সাধারণ সহজ নিয়মের হলো এইটা একটা অঙ্ক, কিন্তু এটা পরীক্ষাতে বারবার আসে। তো দেওয়া আছে এখান থেকে ওই 0 পর্যন্ত আমরা এখানে লিখব যে tan square theta minus 1 plus root 3 bracket tan theta plus root three সমান সমান কি? জিরো। তো এটা আমি লিখলাম। তো লেখার পরে এই তিনটা অঙ্ক একই নিয়ম। আমাকে যে কাজ করতে হবে, এই ব্র্যাকেটে যারা আছে এই দুইজনের সামনে থেকে মাইনাস গুণ হবে এদের সাথে, এই যে এই মাইনাস দ্বারা এদেরকে গুণ হবে, আর এদের ডান পাশে যে ট্যান থিটা আছে এই ট্যান থিটা দ্বারা এদেরকে কি করতে হবে? গুণ করতে হবে। তো এটা যেরকম করব উপরের দুইটাও একই নিয়ম। তো আমরা এখানে যেহেতু দুই পক্ষ আছে তা আমরা বা লিখব, তাহলে ট্যান স্কয়ার করতে কি লিখব? Tan square theta. এখন এই মাইনাস আর এই ওয়ানের আগে এখানে প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে কি হয়ে গেল? মাইনাস, অর্থাৎ এখানে একটা মাইনাস আর এই ওয়ান আছে না, এই ওয়ানের সামনে এইখানে ওয়ানের সামনে একটা কি আছে? প্লাস, তাহলে এই মাইনাস আর প্লাসে কি হয়েছে? মাইনাস। আর এই ট্যান থিটার সাথে এখন কি গুণ করব? ওয়ান। যদি গুণ করি তো আমরা জানি যে ওয়ানের সাথে আমরা যা গুণ করব তাই হবে। অর্থাৎ আমি আবারও বলি, সেটা হচ্ছে মাইনাস প্লাসে মাইনাস, ট্যান থিটার সাথে ওয়ান গুণ করলেই ট্যান থিটা হয়। আবার এই মাইনাস প্লাসে অর্থাৎ রুট থ্রি, রুট থ্রির আগে আছে কি প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, আর এই রুট থ্রির সাথে গুণ হবে ট্যান থিটা, তাহলে রুট থ্রি ট্যান থিটা আর প্লাস রুট থ্রি সমান জিরো, প্লাস রুট থ্রি সমান কত? জিরো। অর্থাৎ এখানে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে এই ব্র্যাকেটে যে দুইজন আছে সেই দুইজনের সামনে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন। তার মানে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা ওই দুইজনকে কি করব? গুণ করব, অর্থাৎ চিহ্ন পরিবর্তন করব। আর ওই দুইজনের ডান পাশে আছে কি? ট্যান থিটা, এইটা দ্বারা আবার এই দুইজনকে কি করব? গুণ করব। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে কমন। এখানে ট্যান স্কয়ার মানে ট্যান দুইটা, আর এখানে ট্যান থিটা মানে একটা, তাহলে এইটা একজন ব্যক্তি, এই যে এখানে একজন ব্যক্তি, তো এই ব্যক্তির কাছে ট্যান আছে কয়টা? দুইটা। তাহলে এই ব্যক্তি ট্যান থিটা একটা দিয়ে দিল। তো এখান থেকে যখন ট্যান থিটা একটা এখান থেকে একজনকে দিয়ে দিছে, তাহলে এখানে আর একটা ট্যান থিটা কি আছে? পড়ে আছে ট্যান থিটা। তারপরে এই মাইনাস করতে মাইনাস, এখানে যে ট্যান থিটা, এই ট্যান থিটাটা কি আসছে? কমন আসছে, অর্থাৎ আমি এখান থেকে এখানে কি করছি? নিয়ে নিছি। তাহলে এখানে এখন পিছনে মানে কি আছে? ওয়ান আছে। এরপরে এখানে আছে মাইনাস, এখানে মাইনাস, অর্থাৎ এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই কি যাবে? কমন যাবে। এখানে আছে রুট থ্রি, এখানেও আছে রুট থ্রি, তাহলে এই রুট থ্রিটা এখানে কি যাবে? কমন যাবে। তাহলে এখান থেকে রুট থ্রি যদি কমন নেই তাহলে এখানে শুধু পড়ে থাকে কি? ট্যান থিটা, এখানে পড়ে থাকে ট্যান থিটা। এই মাইনাস আর এই প্লাসে কি হয়? মাইনাস। এই রুট থ্রিকে আমরা কমন নিছি এখানে, অর্থাৎ এখান থেকে নিয়ে এখানে লিখছি, তাহলে এই জায়গায় কিছু নাই মানে কি? ওয়ান সমান সমান জিরো। তো একটা জিনিস খেয়াল রাখবেন যে এই ব্র্যাকেটের ভিতরে যা হবে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে তাই হবে।
তো এখন আমরা যে কাজটা করতে পারি, এইটা এবং এইটা দুইজন ব্যক্তির ভিতরেই আছে, অর্থাৎ এই ব্যক্তির কাছেও এইটা, রুট থ্রির কাছেও এইটা। তাহলে আমরা এই দুইটা এখন কি নিতে পারি? কমন নিয়ে নিতে পারি এখান থেকে, অর্থাৎ উঠায় নিলাম এখান থেকে, ঠিক আছে? তো আমরা এটা যখন এখান থেকে উঠায় নিয়ে আসছি তখন এখানে কি পড়ে আছে? Tan theta. আর এখান থেকে যখন উঠায় নিয়ে এখানে লিখছি তখন এখানে আছে মাইনাস রুট থ্রি সমান সমান কি জিরো। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইটা সমান একবার জিরো লিখতে হবে হয় দিয়ে, এবং দ্বিতীয়টা সমান অথবা দিয়ে কি লিখতে হবে? জিরো লিখতে হবে। তো তাহলে আমরা এখানে প্রথমে লিখতে পারি যে হয় কমা tan theta minus one সমান সমান কত? জিরো। আর এখানে আমরা লিখতে পারি হচ্ছে কি অথবা, অথবা অথবা লিখতে পারি হচ্ছে কত? Tan theta minus root three সমান সমান কি জিরো। তো এখানে আমাকে যে কাজ করতে হবে, tan theta, এই ওয়ানের আগে কি চিহ্ন আছে এই পাশে, এই ওয়ানের আগে এই পাশে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে এই পাশে গেলে কি হয়ে গেল? ওয়ানটা প্লাস হয়ে গেল। তাহলে এই অংশটা লিখলাম হচ্ছে হয়, হয় সমান এই অংশটা লিখলাম, আর অথবা সমান এই অংশটা সমান কি লিখলাম? জিরো লিখলাম। তো লেখার পরে এই ওয়ানের আগে মাইনাস আছে, তাহলে ওয়ানটা ডান সাইডে গিয়ে কি হয়ে গেল? প্লাস। তাহলে আমাদের বাম সাইডে কি আছে এখানে? ট্যান, তাহলে ওই সাইডে আমাদের ট্যান হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান থিটা, আর এই ওয়ানের জায়গায় আমরা লিখবো হচ্ছে ট্যান 45 ডিগ্রি। কত ডিগ্রি? 45। অর্থাৎ এই ট্যান 45 ডিগ্রির মান কত? ওয়ান। এখন ট্যান আর ট্যান কি যাচ্ছে? কেটে যাচ্ছে। তো সুতরাং আমরা থিটা সমান লিখতে পারি কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো আমরা একটা থিটার মান পেয়ে গেছি এবং এখন আমাদের ডান পাশের অংশটা করতে হবে। তাহলে বা ট্যান থিটা সমান সমান রুট থ্রির আগে মাইনাস, তাহলে রুট থ্রিটা ডান সাইডে গিয়ে কি হয়ে গেল? প্লাস। বা ট্যান থিটা সমান সমান এই রুট থ্রি সমান ট্যান কত ডিগ্রির মান? ট্যান 60 ডিগ্রির মান, অর্থাৎ ট্যান 60 ডিগ্রির মান রুট থ্রি। তাহলে এখানে ট্যান আর ট্যান কি যাচ্ছে? কেটে যাচ্ছে। তাহলে থিটার মান আমরা কত পেয়ে গেলাম? 60 ডিগ্রি। তো আমরা এখানে থিটার মানে আমাকে বের করতে হয়েছে, মানে সমাধান করতে বলেছে, নির্ণয়ে সমাধান, নির্ণয়ে সমাধান আমরা নির্ণয় সমাধান আমরা লিখতে পারি থিটা, থিটার মান হচ্ছে একটা কত ডিগ্রি? 45 ডিগ্রি, ও আর একটা মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তো এটাই ছিল হচ্ছে আমাদের এই অঙ্কের হচ্ছে উত্তর। তো আমরা এখানে এই অঙ্কটা যেভাবে করছি বইয়ের 26 নম্বর অঙ্কটা আমাদের সেম এই একই নিয়মে আমাদেরকে উপরে যে দুইটা অঙ্ক আছে ওই দুইটা অঙ্ক আমাদেরকে করতে হবে। তো আশা করছি আপনারা 26 নম্বর অঙ্কটা বুঝতে পারছেন।